বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, হনুমান চালান। এই হনুমান চালান, পবনপুত্র হনুমান চালান, এই হনুমান চালান দিয়ে আপনি দশ প্রকারের কাজ করতে পারবেন। দশ প্রকারের যত বড় অসাধ্য কাজ যেটা সহজে করতে পারতেছেন না, সেটাই হনুমান চালান দিয়ে, এই পবনপুত্র হনুমান চালান দিয়ে আপনি সেটা খুব শীঘ্রই করতে পারবেন। এটা স্বয়ং পরীক্ষিত স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনারা শুধু দেখে দেখে পড়লেই হবে। এটা যদি মুখস্থ করতে পারেন তাহলে অনেক সুবিধা, অনেক ভালো। যদি মুখস্থ না করেন, শুধু একটি ডায়েরিতে অথবা খাতায় লিখে দেখে দেখে পড়বেন, তাতেই আপনি চালান দিতে পারবেন। যে কোনো ধরনের চালান, দশ প্রকারের। আমি আপনারে দুইটা প্রকারে বলবো, আর আটটা বলবো না। দশ প্রকারের। একটা হলো জাদুটোনা, জিন, পরি, ভূত, পেতনি, মনে করেন ডাইনি, পিশাচিনী, যে কোনো ধরনের কাল জাদু আপনার লেগেছে কিন্তু আপনি কবিরাজি করতেছেন, আসলে কোনো রকমে ছাড়াতে পারতেছেন না, কোনো রকমেই সে সুস্থ হচ্ছে না, তাহলে তার নামে এই চালানটা দিবেন। এই হনুমান চালান দিলে সে তাৎক্ষণিক তাৎক্ষণিক ওই রুগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ রাখবেন না। আর একটা বিষয় হলো, মনে করেন জাদুটোনা করছে, বান মারছে, অথবা তাকে কাল জাদু করছে, এমন জাদু করছে বিছনায় ফেলে দিছে, কোনো রকমের সুস্থ হচ্ছে না, ডাক্তার কবিরাজের কাছে নিতেছে, আপনি কবিরাজি করতেছেন, কোনো রকমে তার রোগও ধরতে পারতেছেন না, তাকে সুস্থ করতে পারতেছেন না, তাহলেও তাকে আপনি হনুমান চালান দিতে পারেন। আর একটা বিষয় হলো, এই চালান আপনি খারাপ কাজেও দিতে পারেন, কোনো লোকের উপরেও এই চালান প্রয়োগ করতে পারেন, তাৎক্ষণিক তাৎক্ষণিক সেই চালান লেগে যাবে। তবে আপনার খুব সাবধানের সহিত দিতে হবে। এই চালান দিলে কি কি লাগবে নিয়মটা ভালো করে শুনবেন। আর সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনি তা কিছুই বুঝবেন না, শুধু মন্ত্রই দেখবেন আর নিয়মও দেখবেন, কিন্তু আসলে মূল রহস্যটা বুঝবেন না। আর একটা বিষয় হলো, সবার কাছে আমি বলি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব খুব কম বাড়তেছে। যদি সাবস্ক্রাইব বাড়ে তাহলে আমি ভিডিও দেব, আর না হলে ভিডিও দেওয়া একবারে বন্ধ করে দেব।
আশা করব সবাই আত্মীয় স্বজন আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। যদি আপনারা উৎসাহ দেন তাহলেই আপনাদের ভালো ভালো বিদ্যা দেওয়ার চেষ্টা করব, বিনা স্বার্থে, কোনো ধরনের স্বার্থ না, শুধু আপনারা দোয়া করবেন আর বিদ্যা দিয়ে ভালো ভালো কাজ করবেন, মানব মানুষের উপকার করবেন, এটাই মূল স্বার্থ। চালানটা কিভাবে দিবেন শুনেন। মনে করেন জাদুটোনা গ্রস্ত রোগীকে চালান দিয়ে আপনি তাকে সুস্থ করবেন। প্রথমে পাঁচটি পান, পাঁচটি সুপারি, এক ডজন কলা নিতে সাজাবেন। কলা পাতা কলা পাতায় সাজিয়ে তারপর প্রতিটি পানে আপনার অনামিকা আঙ্গুলে সিঁদুরের ফোঁটা দিবেন। সুপার সুপারি দিয়ে সাজায় আসন পেতে কলা সাজিয়ে কলায় ফোঁটা দিবেন। তারপরে সিঁদুর ফোঁটা দেওয়ার পরে আপনি এই মন্ত্র আপনি পড়বেন। জাদুটোনা রোগীর সামনে বসিয়ে এই মন্ত্র দিয়ে আপনি চালান দেওয়ার পরে তারপর যদি মনে করেন আপনি জিনগ্রস্ত অথবা ডাইনি পিশাচিনী মাদার কালী যাকে হোক ছাড়ানোর জন্য আপনি তাও দিতে পারেন। আর খারাপ কাজ ও করতে পারেন। মন্ত্রর মাঝে যাকেই চালান দিবেন, মন্ত্রের মাঝে যেখানে ফলনা ফলনি যেখানে লেখা আছে সেখানে এই ফলনা ফলনি হলো দুজনের মাঝে চালান দিতে পারেন, কাউকে আনার জন্য চালান দিতে পারেন। এটা দিয়ে মনে করেন তাৎক্ষণিক কাউকে হাজির করার চালানোর জন্য চালান দিতে পারেন। এই যে ফলনা শব্দটা আছে সেখানে যাকে আনবেন, যে আনবেন তার তার নাম নেবেন, ফল নেই অমুক আমার কাছে হাজির করো, এটা শুধু বলে দিবেন মন্ত্রের মাঝে। আর মনে করেন আপনি কাউকে ভূত পেতনি জিন পরি দেওদানব ছাড়াবেন, তাৎক্ষণিক কিন্তু ছাড়াতে পারবেন, কিন্তু ওখানে আপনার নাম উচ্চারণ করতে হবে না, শুধু আপনি ফলনার চালান দিলাম, ফল নিয়ে আর দরকার হবে না। এটা কিন্তু বুঝতে হবে। যেই কবিরাজি করেন মূল শব্দটা বুঝে শুনে তারপর করবেন। আর না বুঝলে দশবার ভিডিওটা দেখবেন। আমি দেওয়ার পরও নিয়মগুলো বলে দেওয়ার পরও আপনারা বারবার করে জিজ্ঞেস করেন, এটা আসলে খারাপ লাগে ভিডিও না দেখে নিয়ম না শুনে। আমি নিয়ম আবার বলছি, পাঁচটি পান, পাঁচটি সুপারি, এক ডজন কলা, কলা পাতায় সাজিয়ে কলায় অনামিকা আঙ্গুলে সিঁদুরের ফোঁটা দিবেন, পানে অনামিকা আঙ্গুলে সিঁদুরে ফোঁটা দিবেন সাজাইয়া, তারপরে যেই ব্যক্তির উপরে চালান দিবেন এই মন্ত্র তার উপরে প্রয়োগ করবেন এবং হাত জোর করে মন্ত্র প্রয়োগ করবেন। অবশ্যই গুরুমন্ত্র জপ করে নেবেন। গুরুমন্ত্র যদি জপ না করেন, গুরু দীক্ষা না না নিয়ে থাকেন, এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আর অবশ্যই মন্ত্র স্পষ্ট শুদ্ধ সহকারে পড়বেন। মন্ত্রের ভাষাগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। অবশ্যই দেখে শুনে বুঝে শুনে তারপরে দেখে দশবার ভিডিও দেখে বুঝে তারপরে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ এবং ভালো থাকেন। আসসালাম।